আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মুবারক। বাইশারীর সর্বস্তরের মানবতার হৃদয়ে হৃদয়ে মানুষের আবেগ এবং বিশ্বাসে মুসলিম উম্মার চেতনার ধারণকারী মুসলিম উম্মার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহকে উজ্জীবিত করার জন্য ঈদুল-আযহা'র শুভেচ্ছা। আমরা জাতির পিতা হিসেবে, উম্মার পিতা হিসেবে ইব্রাহিম আলাইহিস সালামকে শ্রদ্ধা করতে শিখি, ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মান করতে শিখি, ইব্রাহিম আলাইহিস সালামের চেতনাকে লালন করতে শিখি। আমরা আমাদের ইমানি তাকত বৃদ্ধির জন্যে, ইমানি শক্তি বৃদ্ধির জন্য ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহকে ধারণ করি। আল্লাহ আমাদের ইমানকে মজবুত করুক। বাইশারীর সর্বস্তরের মানুষ, জাতি, ধর্ম, বর্ণ সকলের কাছে ঈদ মোবারক। আমরা হাসতে চাই সকলকে নিয়ে, আমরা পড়তে চাই সকলকে নিয়ে, আমরা একটি সুন্দর বাইশারী রচনা করতে চাই। শিক্ষিত এবং শিক্ষিত মানুষকে ভালোবাসাকারী সর্বস্তরের মানুষকে আমরা শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। ঈদ মোবারক।